আজকে তোমাদের সাথে অনেক দারুণ একটা রেসিপি শেয়ার করব। আর আমার চ্যানেলে অনেকই আছে ভিডিও শীতলের রান্না করা, তোমরা অবশ্যই দেখবে। তো চলো আজকে কি বানাবো একটা শেয়ার করে নিই। এটা হচ্ছে, এটা কি পাতা চিনতে পারছো? এটা হচ্ছে নালিয়া পাতা। তো নালিয়া পাতা দিয়ে আজকে কীরকম রান্না করব তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো সিমি ব্লগ চ্যানেলে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে দেখতেই পাচ্ছ আমি কি রান্না করবো বলেও দিয়েছি। তো চলো এবার খাবারটা কীরকম বানাবো। এই খাবারটা কিন্তু দু তিন ধরনের খাওয়া যায়, তো আজকে আমি এইটা চুজ করলাম। তো এটা হাত দিয়ে কিন্তু কাটতে অনেক সমস্যা, যত ছোট ছোট করে কাটবে রান্নাটা অতই টেস্ট হবে। তো আমি করে নিলাম, ছোটো ছোটো করে কাটছি, দেখি কাটতে পারিনি। আমার তো এরকম ছোটো ছোটো কাটা আমার তো অভ্যাস নেই, তবুও আজকে খুব ইচ্ছা করলো খাওয়ার, কারণ আমার সোনারও খুব প্রিয়, আমার বরেরও খুব ইচ্ছা এটা খাওয়ার আজকে। তো দেখো ছোটো ছোটো করে নিলাম, আমারটা তো যদিও ছোটো হয়নি তবু কেটেছি, তোমরা পারলে আরও ছোটো কাটবে, খেতে কিন্তু অনেক দারুণ হবে। তো আমারটা হয়ে গিয়েছে কাটা। আর এটার মধ্যে কী কী অ্যাড করব তোমাদেরকে আমি দেখাবো। এই যে পেঁয়াজ কেটে রেখেছি কুচি কুচি, রসুন কেটে রেখেছি। আর এদিকে আমি বসিয়েছি একটা জিনিস যেটা এই সবজিতে দিলে কিন্তু আরও দারুণ টেস্ট হবে। তো বলবো কি দেবো, দিয়েছি এখানে। তার আগে আমি শীতলটা দেখো সিদ্ধ করে বসিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে যেটা বললাম না, এটা হচ্ছে করল আর কাঁঠাল বিচি, এটা দিলে কিন্তু আরোই দারুণ হবে তার জন্য। আর এদিকে আমি বসিয়ে দিলাম শীতল ছাঁকনি দিয়ে, তারপরে ঝোলটা বসিয়ে দিলাম। এটার মধ্যে যে যে লাগে আমি দিচ্ছি, এটার মধ্যে দিচ্ছি কাঁচা লঙ্কা, তারপরে পেঁয়াজ, রসুন, আর সিদ্ধ করে রেখেছিলাম যেটা, ওটা দিয়ে দিলাম। একটু জাল খাবে, তারপরে আমি পাতাগুলো দেবো। তার আগে চলো বাজার থেকে কী নিয়েছি দেখাবো। তো বাজার বাজার থেকে নিয়ে এসেছি এটা শসা, লোকাল শসা ছিল, তো খুব ভালো লাগলো আমার, নিয়ে এসেছিলাম এক কিলো, সত্তর টাকা কিলো ছিল। আর বাপরে, কলাগুলো একদম নষ্ট হয়ে গেল, তো রাত্রে রেখেছি না ঢাকনি দিয়ে, আমি বলতেই পারি না। তো এবার দেখো আমারটা কথা বলতে বলতে আমারগুলো হয়ে গিয়েছে এদিকে। তারপরে আস্তে আস্তে আমি শাকগুলো ডালবো। আর শাকগুলো কিন্তু একটু জাল খেলেই হয়ে যাবে, তার জন্য আমি পরেই দিচ্ছি। আর কিন্তু এইরকম খেতে কিন্তু আমার তো খুব দারুণ লাগে, তোমরা অবশ্যই বলবে আমাকে, এরকম খাবার বানিয়ে খাওয়ার পরে বলবে যে দিভাই আমার আমটারও দারুণ লেগেছে, অবশ্যই বলবে আমাকে কমেন্টে। আর একটু খালি জাল খাবে, তারপরে নামিয়ে দিব, ঠিক আছে। আর এটা কিন্তু গিট্টু দিয়েও খেতে পারবে, লম্বা লম্বা ডেটার মধ্যে গিট্টু দিয়েও খেতে পারবে। তো ঠিক আছে বন্ধুরা, আমি এখন সকালে ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম তোমাদের সাথে। এখন আমি স্কুলে যাব সোনাকে আনতে, আর দিয়ে এসেছিলাম, আর রান্না টান্না করলাম, এখন যাবো গিয়ে। পরের ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর পাশে থাকো।